আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another video. highway তে আমরা যারা বাইক রাইড করি আমাদেরকে খুব ঘন ঘন ওভারটেক করতে হয়, কারণ আমাদের চেয়ে নিম্নগতির গাড়ি highway তে অনেক থাকে, ট্রাক থাকে, অনেক সময় প্রাইভেট কারের গতি কম থাকে, বাসের গতি একটু কম থাকে, তাদেরকে আমাদের একটার পর একটা ওভারটেক করে যাইতে হয়। তা আসলে ওভারটেক highway তে যখন ওভারটেক করবেন, ওভারটেকিংয়ের সঠিক রুলস আপনি যদি অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু দুর্ঘটনার শিকার হবেন। ধরেন আমি এই বাসটাকে ওভারটেক করবো, তো বাসটাকে ওভারটেক করার আগে আমাকে সর্বপ্রথমে লুকিং গ্লাস দেখতে হবে যে আমার পিছনে দ্রুতগতির কোনো গাড়ি আছে কিনা। আরেকটা জিনিস কনফার্ম হতে হবে, আমি যে বাসটাকে ওভারটেক করব বাসটার সামনে আর কোনো গাড়ি আছে কিনা। যে রাস্তায় এক রাস্তা দিয়ে গাড়ি যায় এবং এক রাস্তা দিয়ে গাড়ি আছে, ওইসব রাস্তা ওভারটেকিংয়ের ক্ষেত্রে আপনি যে গাড়িটাকে ওভারটেক করবেন তার সামনে যদি কোনো গাড়ি থাকে তো সেটাকে তো আপনি ওভারটেক করে আপনি ঢুকতে পারবেন কিনা, কারণ অপোজিট থেকে অল টাইম গাড়ি আসতে পারে। তো এই বিষয়টা আপনাকে কনফার্ম ওভারটেক করতে হবে। তো ওভারটেক করার রুলসটা আপনাদেরকে প্রথমে দেখাই। এই যে প্রথমে লুকিং গ্লাস দেখবেন, তারপরে এই যে ইন্ডিকেটার দিবেন। আমি বাম পাশ দিয়ে তার ওভারটেক করব, বামের ইন্ডিকেটার দিলাম। ইন্ডিকেটার দেওয়ার পর দেখলাম কি আমার সামনে একটা ট্রাক আছে, আমি ওভারটেক করে আবার বামে ঢুকতে পারবো না। তো এই অবস্থায় আমি বাইকের গতি কিছুটা কমাই দিই, আমি এই জোনটা পার হইয়া, মানে আমি আর একটু ফ্রি পাইলে দেন ওভারটেক করবো, এরকম ঝুঁকি নিয়ে কখনো ওভারটেক করবেন না।
লুকিং গ্লাস দেখলেন যে পিছনে কোনো গাড়ি নাই, সামনেও ক্লিয়ার আছে, তারপরেও কি আপনি ওভারটেকে ঢুকে যাবেন? না, তারপর ওভারটেকে ঢুকবেন না। তার আগে আপনার ব্লাইন্ড জোন আপনি ক্লিয়ার হবেন। অনেক সময় লুকিং গ্লাসে আপনার ঠিক সমান্তরালে কোনো গাড়ি চলে কিনা সেটা কিন্তু দেখা যায় না, এজন্য ব্লাইন্ড জোন ক্লিয়ার হবেন। ব্লাইন্ড জোন ক্লিয়ার হওয়ার জন্য একটু নেক চেক করে নেবেন, মানে ঘাটটা ঘুরে একটু চেক করে নেবেন, অথবা ব্লাইন্ড স্পট মিরর যদি আপনি লাগিয়ে থাকেন তাহলে মিররে জিনিসটা কনফার্ম হয়ে নেবেন। দেন ব্লাইন্ড জোন কনফার্ম হয়ে আপনি ওভারটেক করবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ওভারটেক করার সময় আপনি যে গাড়িটাকে ওভারটেক করছেন দীর্ঘ সময় নিয়ে এই গাড়িটাকে ওভারটেক করবেন না, খুব দ্রুততার সহিত ওভারটেকটা করবেন। খুব দ্রুত ওভারটেক করতে হলে আপনাকে রেডি পিক আপ বাড়াইতে হবে। যেসব বাইকে রেডি পিক আপ বেশি আছে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, যেসব বাইকে রেডি পিক আপ কম, 80 সিসির কিংবা 100 সিসির 120 সিসির যেসব গাড়িগুলো আছে, আপনি প্রয়োজনে একটা গিয়ার কমায়া একটা ডাউনশিফট করে দেন আপনি বাইকটা যখন টান দিবেন রেডি পিক আপ একটু বাড়বে, আর রেডি পিক আপ বাড়লে দেন যখন একটু গতি বাড়বে দেন আপনি আরেকটা গিয়ার বাড়াইয়া ইনস্ট্যান্ট যত সম্ভব দ্রুততার সাথে আপনি ওই গাড়িটাকে ওভারটেক করবেন। আর চলেন একটা ওভারটেক করি।
সামনে আমার কিছু গাড়ি আছে, আমাকে পরপর অনেকগুলো গাড়িকে ওভারটেক করতে হবে। তা আমি প্রত্যেকটা গাড়িকে সঠিক নিয়মে ওভারটেক করব। আপনারা দেখেন, প্রথমে আমার পিছনে দ্রুতগতির কোনো গাড়ি আছে কিনা আমি দেখে নিলাম। আমি বাম পাশ দিয়ে ওভারটেকে ঢুকবো, বাম পাশে একটা গাড়ি আছে, আমি এই টাইমে ওভারটেকে ঢুকবো না, আমাকে একটু এই টাইমে ওয়েট করতে হবে। আমি কিছুক্ষণ ওয়েট করি। আর এই যখন আপনি কোনো গাড়ির পিছন পিছন রাইড করবেন তখন সামনের গাড়ি থেকে কিছুটা দূরত্ব মেনটেন করবেন, নাইলে কিন্তু ওই গাড়ি হঠাৎ হার্ড ব্রেক করলে কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। এই যে এখন আমার বাম পাশ দিয়ে ফ্রি আছে, লুকিং গ্লাস দেখলাম পিছনে গাড়ি নাই, এই যে ওভারটেক করছি এবং ওভারটেক করার সময় হর্ন দিব, প্রয়োজনে পাঁচ লাইটের ব্যবহার করব। রাতের যদি এই যে পাঁচ লাইট জ্বলতেছে দেখেন, এই যে পাঁচ লাইট জ্বলতেছে, প্রয়োজনে আমি পাঁচ লাইটের ব্যবহার করব। এই পদ্ধতি ব্যবহার করে আমি অবশ্যই ওভারটেকগুলো করব।
সামনে ওই যে কাভার্ড ভ্যানটা আছে, কাভার্ড ভ্যানটাকে আমি ওভারটেক করে এই যে আমি লুকিং গ্লাস ফলো করলাম ফার্স্টেই, দেন ইন্ডিকেটার লাইট দিলাম, ইন্ডিকেটার লাইট দিয়ে আমি আগে একটু ডান পাশে ঢুকলাম, ঢুকে দেখলাম যে সামনে ফ্রি আছে, আমি ফ্রিলি ওভারটেক করতে পারবো। তারপরে অতিরিক্ত সাবধানতার জন্য এই যে আমি হর্ন ব্যবহার করলাম, দেন আমি আবার বামে যাব, বামের ইন্ডিকেটার দিয়ে আমি এই পাশে চলে আসলাম। এইভাবে আপনি সঠিক নিয়মে ওভারটেক করবেন। ওভারটেক করার আগে লুকিং গ্লাস দেখবেন, ওভারটেক করার মুহূর্তে হর্নের ব্যবহার করবেন, পাস লাইটের ব্যবহার করবেন এবং যে গাড়িটাকে ওভারটেক করছেন তার সামনে আরও কোনো গাড়ি আছে কিনা, আপনি ওভারটেক করতে পারবেন কিনা সেই বিষয়টা কনফার্ম হয়ে নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another blog, another time. আল্লাহ হাফেজ।